ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই যে বলছিল শুনতে পারে, মাল কাছে জিজ্ঞেস করে গিয়ে পারে ঘাটে এসে বউ। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকাল লাহুম খাযানাতুহা সালা খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। চব্বিশ পারা সূরা জুমারের সত্তর নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে চারটে লাইনের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ত্রিবাহিনীর বন্ধুরা, আমি চলে গেলে কোনো মৌলবি বলতে পারে কাফেরদের বায়ান, মিথ্যা কথা। এখানে লফজ কাফারু আছে, মানে হলো নাফরমান। মানে কি বলেন? যদি বলেন নাফরমানদের বায়ান চলছে, কাফের না। শব্দ কাফারু হবে, লফজ নাফরমান হবে। এটা বুঝতে গেলে মৌলবি হতে হবে, আপনার মতোই হুঁটো গোজা মাল হলে হবে না। দু পয়সার বাংলা পড়ে তর্জমা কিনে এনে বলছে আমিও তর্জমা করতে পারি, তুই ঘোড়ার ডিম কি বুঝিস? একটা কাফারু চোদ্দটা মানে হয়, জানা আছে? কোথায় জালিম মানে হবে, কোথায় মুনাফিক মনে হবে, কোনো জায়গাতে গিয়ে নাফরমান মানে হবে, কোনো জায়গাতে গিয়ে বদ্দিন মানে হবে। ওই স্থানকাল পাত্রের সঙ্গে পাল্টাবে। তুই তো ঘোড়ার ডিমে একটাই জানিস, আর কিছু জানিস না। কথা বুঝতে পারছেন না? এই জন্য তাফসীরের জন্য শর্ত হচ্ছে তাকে বালাগাত জানতে হবে। সে যদি বালাগাত না জানে তো হাঁটুর মালা খুলে কপালে লাগাবে, সেইদা করলে আর কিচ্ছু হবে না। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, তো কোরআন শোনাচ্ছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। যখন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে তো জিজ্ঞাসা করবে, কি গো তোমাদের কাছে আলেম ওলামারা যায় নাই, আমার কথাগুলো কি তোমাদের কানে পড়ে নাই, তোমরা শোনো নাই? তো সেদিন চুপ করে থাকবে, কিচ্ছু বলার কথা থাকবে না, চুপচাপ। জাহান্নামীরা চুপচাপ, মুখে কথা নাই। আর জান্নাতীদের বেলা কোরআন শোনাচ্ছে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। পয়লা ছিল লম্বা আছে একটা, আমি কাটলাম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু। এখানে কোরআন পড়ার সময় এইভাবে পড়বেন, আমি যখন পড়লাম, যেহেতু এটা তর্জমাকে বোঝানোর জন্য আমি কেটে দিয়েছি, শব্দ এখানে কাটা নেই। শব্দ ছিল ওয়াকালুল হামদুলিল্লাহ, এই শব্দ ঠিক পরিষ্কার হচ্ছে না, জাতিকে বোঝানোর জন্য শব্দ কেটে দিয়েছি। ওয়াকালু আলহামদুলিল্লাহ, ইজাফাতে লুল হামদুলিল্লাহ হয়ে গেছে। এটা ওলামারা বোঝেন, আপনি বোঝেন যে বললাম। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, ওদিন জান্নাতীরা জান্নাতের দরজার কাছে যাওয়ার আগে ফেরেশতারা সালাম দেবে। ফেরেশতারা কি দেবে? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। তো শ্বশুরকে দেখে সালাম দেয় যারা, জানবেন জান্নাতীরা। জামাই শ্বশুরকে সালাম দেয় যারা, জানবেন জান্নাতীরা। বাপ বেটাকে সালাম দেয় যারা, জানবেন জান্নাতীরা। ভাই ভাইকে সালাম দেয় যারা, জানবেন জান্নাতি হলো এরা। বিবি স্বামীকে সালাম দেয় যারা, জানবেন জান্নাতি হলো এরা। মুখ দেখে মুখ বুঝে নেয় যারা, উম করে ঢুকে পড়ে যারা, জানবেন পাক্কা জাহান্নামী হলো। এটা রিয়াসাতুল্লাহ বলবে না, কারণ বললে আর চাঁদা দেবে চাঁদা দেবে না, চাঁদা তোমার লিলিচি যা লেবার এবার ঝেড়ে দি। কি বলেন জি? ওই বাবাজি কোথায় আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কোরআন শরীফের পারা নম্বর আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বায়ান কাদের জন্য? সবার জন্য। ওয়াজ কাদের জন্য? মুমিনের জন্য। আল্লাহ কাদের ডাকছেন? জোরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের জন্য। কাদের জন্য? লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম। আপনি আরবি জানলে অবাক হতেন, এ লাটা জাতা লা নয়, এ লা লায়ে নেফি জিন্স কোনো কায়দা মানে না। নারী কিংবা পুরুষ, দেশি কিংবা বিদেশি, কালো কিংবা সাদা, মূর্খ কিংবা শিক্ষিত, দেশি কিংবা বিদেশি, এ দেশের কিংবা সে দেশের, কারো ঘরে প্রবেশ করার আগে আপনাকে সালাম দিতে হবে, অনুমতি নিয়ে ঢুকতে হবে। মাঝে মাঝে কোনো বাড়িতে নতুন মানুষ গেলে কুত্তা খুব জোরে চিল্লায়, চিল্লায় না? কারণ ভয় খেয়ে যায়, সারা এই মালটা কে রে, হ্যাঁ না বলেন? কুত্তা ভয় খায়? কুত্তা ভয় খায় না। যখন এ দেখে ঘরে ঢুকছে আর সালাম দেয় না, ও তখন বলে আনকিস বেগাইজি রাব্বিকুম, ওরে খোদার বান্দা, আমি তো কুত্তা, আমি মরলে বিচার হবে না, তোর বিচার হবে, তুই কমপক্ষে তো এতটুকু সালাম দিয়ে যা, সালাম না দিয়ে ভিতরে যাস না। দুদিন তিন দিন যাওয়ার পর দেখবেন কুত্তা আর কিচ্ছু বলে না, দেখে কো করে মুখ লেজ দাঁড়িয়ে শুয়ে পড়ে। হ্যাঁ না না বলেন? তার মানে কি চিনে ফেলেছে এ মালটা সেই মালটা, হ্যাঁ না? না, ও কুত্তা বুঝেছে আমিও যা তুইও তা, তবে যা, কারণ তুইও বুঝিস না আমিও, জোরে বলে আমিও বুঝি না। এ বাবাজি, কুত্তা কারো ঘর যখন ঢোকে দেখবেন খেয়াল করে প্রথম মাথাটা গলিয়ে দেবে, দুবার দেখে নেবে, তারপর চলে যাবে। আমাদের অভ্যাস এরকম, একটু দরজা ফাঁক করে ঢুকে পড়লো, দেখে নিলে ঢুকে পড়লো, তারা কুত্তা বুঝেছে আমিও যা তুইও তা, যা ছেড়ে দিস. এই জন্য লজ্জা করেন, লজ্জা করেন আর ভাবেন যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ করেছে, আমি যেন ওই রকম কিছু না হই। মন থাকবে ইনশাআল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। তো কোরআন হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আহলকে সালাম দিবি তবে ঘরের ভিতরে যাবি, যদি মমিন বলে দাবি করবি। মুসলমান সালাম দেয়, মুসলমান কি দেয়? জোরে বলেন, সালাম দেয়। ইমানদার কি দেয়? জোরে বলেন, সালাম দেয়। ইমানদার না হলে বাস, কারণ জাহান্নামীদের মুখে সালাম কথা বলে, ফেরেশতারা জাহান্নামীদের সালাম জোরে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, ওরা যাবে জাহান্নাম দরজা খুলবে, বলে যা ঢুকে পড়ো, একবারও সালাম দেবে না। কিন্তু জান্নাতীকে দেখলে জোরে বলে, জোরে বলে, যদি জান্নাতি হতে চাও তাহলে এখান থেকে নিয়ত করে বাড়ি যাও, ঘরে ঢুকে প্রথম সালাম দাও, দেবে ইনশাআল্লাহ। আজ রাতে ঘরে সালাম দেওয়ার সময় বুঝে সালাম দেবেন, আসতে দেবেন, জোরে দেবেন না। কারণ ঘরে গিয়ে যদি বলেন আসসালামু আলাইকুম, তো সত্তারের মা উঠে বলবে কি হলো বলদিন, এটা কে এসছে? বলছে আসসালামু আলাইকুম।
বলছি তোমার পায়ে পড়ছি, আসতে বলো, বউরা শুনলে ভেঙে যাবে ঘুম, আসতে শুয়ে পড়ো। বলছে দেখ হুজুর বলছে সালাম দিতে হবে। বলে ঠিক আছে দিতে হবে, আসতে দাও। পাশে নাতি পোতা আছে, উঠলে হাঁচবে আর ভাববে বুড়োর পাগলা হয়ে গেছে, ভোরবেলা সালাম দিচ্ছে। হ্যাঁ না বলেন? কারণ জীবনে তো সালাম দেখে নাই, শোনে নাই। এই জন্য আজকে সালাম আসতে দেবেন, তারপর দিনের বেলা থেকে জোরে জোরে দেবেন। বাড়িকে সালাম দেবো ইনশাল্লাহ। বল হুজুর বাড়ি যাওয়ার পরে জেগে থাকবো তবে তো, তো ঘুমিয়ে ঘুমিয়ে ঢুকে পড়ি বাড়িতে। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো মুসলমানের জন্য শোনাচ্ছেন। আর এরা যখন জান্নাতে প্রথম পা রাখবে সঙ্গে সঙ্গে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা। আয় আল্লাহ, তুমি যত ওয়াদা করেছিলে সব সত্য, আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ। ঢুকে কি বলবে? ঘরে ঢুকে কি বলবে? জোরে বলেন, বাড়িতে ঢুকে কি বলবে? আলহামদুলিল্লাহ। তো আমরা ঘরে থেকে, কাজে থেকে, মাঠে থেকে, চাষে থেকে, দোকান থেকে, সব জায়গা থেকে ফিরে বাড়ি ঢুকে আলহামদুলিল্লাহ বলি, বলি জোরে বলে। আ শুধু মরে গেলে দোয়া করছো রব্বানা রব্বানা। ফেরেশতারা বলছে ঝামেলা করিস না, আমরা বেশ ভালো আছিস, বেকার ঝামেলা বলিস না, তোরা তো যাবি না আমরা জানি, কারণ জীবনে তো আলহামদুলিল্লাহ বলিস নাই। হ্যাঁ না বলেন? আলহামদুলিল্লাহ হলো জান্নাতীদের নমুনা, যাদের কাছে ছিল বলেছে, যাদের কাছে ছিল না ওরা বললো না। আমার ঝগড়া ওদের সঙ্গে করার দরকার না, সত্যটা বলে দিলাম, বুঝে নেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এখানে রাখেন, দেখে থেকে ফিরে আসি, আবার এই মাঠে নামবো, কারণ এই মাঠটাই শেষ মাঠ। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে মানুষ করেছেন। কি করেছেন? মানুষ করেছেন। মানুষ হয়ে থাকতে বলেছেন আর মানুষ হয়ে ফিরে যেতে বলেছেন। মানুষ হয়ে ফিরে গেলে কবরে কষ্ট হবে না, মানুষ হয়ে ফিরে গেলে কবরে কষ্ট হবে না, হাসরে কষ্ট হবে না, কেয়ামতে কষ্ট হবে না, ফুলসিরাতে কষ্ট হবে না। আর মানুষ না হলে সব জায়গাতে ঝামেলা, আপনাকে বাঁচানো যাবে না। আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে ফাটাফাট দেখাচ্ছি, দেখে না না চলে যান। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। এই পৃথিবীতে আমাকে যিনি এনেছেন তিনি কে? আল্লাহ। এসেছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এখান থেকে যাব তো কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। এসেছি আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়। মাঝখানে চলবো, জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। কার ইচ্ছায়? ফাটা প্যান্ট পরছি আল্লাহর ইচ্ছায়। কথা বলে জিজ্ঞেস করো, বললি কোন লজ্জায়? হ্যাঁ, বললে কোন লজ্জায়? বাউরিদের মতো চুল কেটেছি, বলো, বলো বলো। আরে ভেবে বলতাম ইসলাম ভাবার কথা বলেছি, বোঝার নাম জলসা। ওইখানে যেমন জলসা আমি ওরকম পারি। বাবাজিরা বিশ্বনবীজি শুনিয়েছেন মদিনার মসজিদে বসে বসে, এরা মনে করি দারুণ দিচ্ছে, ঘোড়ার ডিম ভোকাস মাল কিচ্ছু দেয় না। কি বুঝলেন আমার বাবাজি? বুঝুন, জলসা থোপে থোপে বুঝে নেন যে আপনি চলবেন কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায় চলে যে মানুষ হলো সে, নিজের ইচ্ছায় চলে যে জানোয়ার হলো সে। বাড়ির অভিভাবকের ইচ্ছায় চলে যে মানুষ হলো সে, আর নিজের ইচ্ছায় চলে যে জানোয়ার হলো সে। যখন ছেলে বাপের ইচ্ছা মতো চলে না, তখন বাপ বলে, জানোয়ার তোকে কি বলছিস কি রে? এই জানোয়ার কি বলছিস তোকে? কথা বলেন নাই? আচ্ছা, ও জানোয়ার না মানুষ? কারণ নিজের ইচ্ছায় গেছে, বাপের ইচ্ছায়। জোরে বলেন। বিবি যখন স্বামীর ইচ্ছায় চলে না, তখন স্বামী মাঝে মাঝে বলে, তুই জানোয়ার কাছে ঠিক করতে বিয়ে করলো, তা গায়ে হাত দিয়ে দেখি না শিং আছে কিনা। কথা বলে না। হ্যাঁ, স্বামীর ইচ্ছায় না চললে বিবি জানোয়ার, বাপের ইচ্ছায় না চললে বেটা জানোয়ার, রবের ইচ্ছায় না চললে মানুষ নামে আপনারা নয়, আমি রবে কথা বলে জিজ্ঞেস করো। এ বাবাজি, এরকম জানোয়ার যদি একসঙ্গে বসে কেয়ামত পর্যন্ত তসবি পড়ে কিচ্ছু হবে না। কোরআন শোনাচ্ছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল আজিজিল হাকীম। অন্যথা শুনেছেন, মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। বিশ্বে এমন কোন প্রাণী নাই, এমন কোন বস্তু নাই আল্লাহর জিকির করে না। জমিনে আসমানে এমন কোন প্রাণী নেই যে আল্লাহর জিকির করে না। এদের জিকির সারা জীবন চলবে, বিনিময় কিচ্ছু পাবে না। মানুষ বলতে দেরি, জান্নাতে ফলের গাছ লাগাতে দেরি হবে না। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, এজন্য শুনে রাখো, মানুষ হয়ে থাকবি, যা করবি ফল পাবি। মানুষ না হলে জোরে বলেন পাবি না। মানুষ হলো তারা বড় হয়ে জ্ঞান বুদ্ধি হলে মা বাপকে চেনে যারা, আর জানোয়ারের বাচ্চা জানোয়ার হলো তারা, বড় হলে মা বাপকে ভুলে গেছে যারা। আপনারা নয়, সে মাল আলাদা। আমার বাবাজি হ্যাঁ না বলেন, গরুর বাচ্চা বড় হলে মাকে চিনতে পারে? পারে না। ছাগলের বাচ্চা বড় হলে বাপকে চিনতে পারে না। কুত্তার বাচ্চা বড় হলে মাকে কিচ্ছু ভাবে না। আর আমি বড় হয়ে মাকে যদি না ভাবি, আমার থেকে বড় কুত্তার কেউ না। আমাকে কুত্তা বললে কুত্তা যদি বুঝতে পারে ওইখানে হাত ফেল করে মরে যাবে, ফোর ফোরটি ভোল্টেজের মতো পড়বে আর মরবে, সেকেন্ডারি করবে না। আর কুত্তা বলবে রব্বানা, নবী ওরা পেল, কোরআন ওরা পেল, অলি ওরা পেল, বুজুর্গ ওরা পেল, আলিম হাফেজ ওরা হলো, আমি কুত্তা কি করে ওরা হলো বল? কথা বোঝেন নাই বাবাজি? মানুষ হলো তারা মায়ের পায়ের তলায় জান্নাত ভেবে খেদমত করে। জোরে বলো, যারা বড় হয়ে বিয়ে করে মাকে তাড়িয়ে দিয়েছে, যারা মাকে ভাগ করেছে, যারা মাকে মেয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে, যারা চতুষ্পদ কুত্তার থেকে আরো নিচে তারা। আমার বা এই তোকে কি যে ঘাত বলে, ওর দোষ নেই, হাড়ির দোষ। কি বলে শালা, যে বাড়ির বউরা শাশুড়িকে মানে নাই, সে বাড়ির বাচ্চা ওরকম পর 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 ও কাউকে মানে না। কথা বোঝেন না? আগে ছোটবেলায় আমাদের মা বাপ ভয়ে দাও দাদের সামনে বসতো না, এখন তো নতুন বিয়ে করে হাত ধরে বসে, বসে না? ওই ছেলে ওইরকম হারামি হচ্ছে, বাপের কান ধরে পাক দেয়, ওই যে বাবা দে না, ভলিউম পাক দিচ্ছে। লজ্জা সরম নাই আর কি বলবো রে ভাই। এ বাবাজিরা, এই জন্য শোনাচ্ছিলাম আল্লাহ আমাদেরকে মানুষ করেছেন, বলুন আলহামদুলিল্লাহ।